দেশের মাটিতে হাদির মরদেহ, শনিবার সংসদ ভবন এলাকায় জানাজা। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মরদেহ বহনকারী বিমান। বাংলাদেশ এয়ারলাইন্সের flight B G five eight five এ করে সিঙ্গাপুর থেকে দেশে আনা হয়েছে হাদির মরদেহ। বাংলাদেশ সময় সন্ধ্যা পাঁচটা পঞ্চাশ মিনিটের দিকে বিমানটি অবতরণ করে। শুক্রবার উনিশ ডিসেম্বর সিঙ্গাপুরের সময় বিকাল চারটা তিন মিনিটে হাদির মরদেহ নিয়ে সিঙ্গাপুর থেকে ঢাকার উদ্দেশ্যে উড্ডয়ন করে বিমান। বাংলাদেশ সময় সন্ধ্যা পাঁচটা পঞ্চাশ মিনিটের দিকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে ওসমান হাদির মরদেহ বহনকারী বিমান। বাংলাদেশ এয়ারলাইন্সের flight B G five eight five এ করে সিঙ্গাপুর থেকে দেশে আনা হয়েছে হাদির মরদেহ। ইনকিলাব মঞ্চের ফেসবুক পোস্টে বলা হয়, শহীদ ওসমান হাদিকে বহনকারী গাড়ি বিমানবন্দর থেকে হিমাগারে নেওয়া হয়েছে। সেখানে শহীদ ওসমান হাদিকে রেখে ইনকিলাব মঞ্চের কর্মীরা শাহবাগে এসে অবস্থান নিবে। আরও বলা হয়, ছাত্র জনতা শুক্রবার ও শনিবার শৃঙ্খলার সাথে আন্দোলন জারি রাখবেন, যেন কোনো গোষ্ঠী অনুপ্রবেশ ঘটিয়ে আন্দোলন স্তিমিত করতে না পারে, একই সাথে সহিংসতা করার সুযোগও না পায়। মরদেহ দেখার কোনো সুযোগ থাকবে না জানিয়ে পোস্টে বলা হয়, সকলের নিকট শৃঙ্খলা বজায় রাখা এবং শহীদ ওসমান হাদির জন্য দোয়া পৌঁছানোর অনুরোধ করা হচ্ছে। পরিবারের চাওয়া অনুযায়ী ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের পাশে অবস্থিত জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে সমাহিত করা হবে। তার নামাজের জানাজা শনিবার বিশে ডিসেম্বর মানিক মিয়া অ্যাভিনিউতে বাদ জোহর অনুষ্ঠিত হবে। আরও বলা হয়, ছাত্র জনতা শুক্রবার ও শনিবার শৃঙ্খলার সাথে আন্দোলন জারি রাখবেন, যেন কোনো গোষ্ঠী অনুপ্রবেশ ঘটিয়ে আন্দোলন স্তিমিত করতে না পারে, একই সাথে সহিংসতা করার সুযোগও না পায়। ওসমান হাদি বৃহস্পতিবার রাত পৌনে দশটার দিকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে মারা যান। তার মৃত্যুর সংবাদ ঢাকায় পৌঁছালে কারওয়ান বাজার সহ বিভিন্ন এলাকায় উত্তেজনা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। শনিবার বিশে ডিসেম্বর মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠিতব্য জানাজায় অংশ নিতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছে ইনকিলাব মঞ্চ। এদিকে শরীফ ওসমান হাদির মৃত্যুতে শনিবার বিশে ডিসেম্বর একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার। বৃহস্পতিবার রাতে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে এই ঘোষণা দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি জানান, শুক্রবার বাদ জুমা দেশের সব মসজিদে তার রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাতের আয়োজন করা হবে। পাশাপাশি অন্যান্য ধর্মের উপাসনালয়গুলোতেও বিশেষ প্রার্থনার ব্যবস্থা থাকবে। উল্লেখ্য, গত বারোই ডিসেম্বর রাজধানীর পুরানা পল্টনের নির্বাচনী প্রচারণার সময় দুর্বৃত্তের গুলিতে মাথায় গুরুতর আহত হন শরীফ ওসমান হাদি। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও এভার কেয়ার হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর উন্নত চিকিৎসার জন্য গত সোমবার পনেরোই ডিসেম্বর তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার রাতেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।